মাদারীপুরের কালকিনিতে ব্যক্তিগত ব্যবসায়িক প্রতিষ্ঠান শিশু পার্ক বন্ধের দিন স্কুলের শিক্ষার্থী এবং স্কাউটদের দিয়ে উদ্বোধন করেন কালকিনি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অপূর্ব বল। 4 অক্টোবর শুক্রবার সকাল 11 ঘটিকায় কালকিনি ভুরঘাটা সড়কের ব্রাক অফিস সংলগ্ন দুবাই প্লাজার নিচে রাস্তায় তুখোড় রৌদ্রে শিক্ষার্থীদের দাঁড় করিয়ে এই পার্কটি উদ্বোধন করেন।
মেধা মননের বাচ্চাদের মেধা মননের
এ সময় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস।
সেই ঘাটতির জায়গাটুকু অপূর্ব অত্যন্ত চমৎকারভাবে আসলে বুঝতে পেরেছে।
আরও উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আশরাফুজ্জামান, কালকিনি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ খলিলুর রহমান, কালকিনি সৈয়দ আবুল হোসেন একাডেমি স্কুলের প্রধান শিক্ষক BM Hemayet Hossain সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আবারও তাকে ধন্যবাদ। সেই ঘাটতির জায়গাটুকু অপূর্ব অত্যন্ত চমৎকারভাবে আসলে বুঝতে পেরেছে। আবারও তাকে ধন্যবাদ জানাই এবং আজকে যে এই অ্যাডভেঞ্চার প্লে গ্রাউন্ডের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
এ ব্যাপারে শিক্ষার্থী ও স্কাউটরা বলেন,
আমরা আসছি 20 থেকে 30 জন।
ও, তোমাদের তোমাদের কালকে বলে দিছে নাকি?
হ্যাঁ, আমাদের আগামীকালকে বলে দিয়ে।
কে বলছে?
অপূর্ব স্যার।
অপূর্ব সাহেব বলছে। কি বলছে?
বলছে যে তোমরা মানে আমাদের পার্কটা আছে, শিশু পার্কটা, এখানে তোমরা 8:30টায় উপস্থিত।
8:30 উপস্থিত থাকবা।
আমি অপূর্ব বল, আমি ফিজিক্যাল টিচার, কালকিনি সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। আমি দীর্ঘ 17 বছর এই কালকিনিতে শিক্ষকতা পেশায় আছি।
যে এটা এটা একমাত্র আপনার ব্যক্তিগত একটা শিশু পার্ক প্রতিষ্ঠান, ব্যবসায়ী হিসেবে ব্যবসায়ী প্রতিষ্ঠান।
হ্যাঁ, এটা ব্যবসায়ী শিশু প্রতিষ্ঠান।
আচ্ছা, তা ব্যবসায়ী প্রতিষ্ঠানে আপনি কি আজকে বন্ধের দিনে শিক্ষার্থীদেরকে নিয়ে আপনি এটা উদ্বোধন করতে পারেন কিনা?
না, এটা শিক্ষার্থী না, এটা আমি মাদারীপুর জেলার ভিতরে স্কাউট লিডার একজন। আমার স্কাউটের যে ছেলেমেয়েরা আছে, স্কাউট ছেলেমেয়েরা, তাদের ভালোবাসার টানে আমি তাদের বলেও নাই, তাদের ভালোবাসার টানে
না না, ঠিক আছে, না স্কাউট তাদেরকে স্কাউট ব্যান্ড পার্টি নিয়ে কি পারেন কিনা, আমি এটা প্রশ্ন, এটা পারা যায় কিনা?
আমি পারি কিনা এটা আমি পারি না, কিন্তু তারপরে তারা ভালোবাসার কারণে তারা, আমি তাদের বলেও নাই, তারা তাদের নিজের উদ্যোগ নেওয়া যে অপূর্ব স্যারের প্রোগ্রাম, এটা আমাদের প্রোগ্রাম, যেহেতু তারা স্কাউটের সাথে জড়িত, আমিও স্কাউটের সাথে জড়িত, তারা তাদের ভালোবাসার কারণে এখানে তারা উপস্থিত হয়ে গেছে।